রাজনীতিতে গুরুত্ব হারাচ্ছে ভিপি নূরের দল। ভিপি নূর সুন্দর সুন্দর কথা বললো, এখন ট্রলের শিকার হচ্ছেন এবং গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছেন, কিন্তু জনগণের সাড়া পাচ্ছে না। ভিপি নূরের বক্তব্য বা ভিপি নূরের দলের প্রোগ্রাম যেসব গণমাধ্যমে রিপোর্ট আকারে আসে, সেসব গণমাধ্যমের নিচে আপনি যদি এক সপ্তাহ আগের মন্তব্য দেখেন আর গতকালকের মন্তব্য দেখেন, আপনি পার্থক্যটা বুঝতে পারবেন যে ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ কতটা গ্রহণযোগ্যতা হারিয়েছে, রাজনীতিতে গুরুত্ব হারাচ্ছে এবং জনগণ তাদেরকে কতটা নেতিবাচকভাবে দেখেছে। দর্শক, ঘটনার সূত্রপাত আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor advocate Tajul ইসলামের বিরুদ্ধে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে সামান্য কিছু টাকা পয়সা বা ভাগ বাটোয়ারা কিংবা পোস্ট পজিশন সংক্রান্ত একটা ক্ষোভ থেকে একটু চালাকি করতে গিয়েছিল। সে চালাকির পরিণাম রাজনীতিতে গুরুত্ব হারানো। এমনিতে তো নাকানি চুবানি খেয়েছেই, মাপ চাইতে হয়েছে, দুঃখ প্রকাশ করতে হয়েছে, এতেই যে ক্ষমা পাবেন সেটা না, অনেক হিসাব নিকাশ নাকি এখনো বাকি আছে। ওরা ভয় পেয়েছে, বেশি বুঝলে এরকমই হয়। নূর যথেষ্ট ভয় পেয়েছে, ভয় পেয়ে একেবারে লিখিতভাবে সরি বলেছে, কিন্তু এখন পর্যন্ত ওদের ভয় কাটেনি। কিন্তু ওদের সমস্যা হচ্ছে রাজনৈতিক গুরুত্ব হারানো। রাজনীতিতে এখন ওদেরকে জনগণ ধান্দাবাজ মনে করে, ওদেরকে এখন ট্রল করে। এখন ভিপি নূরদের ব্যর্থতা, এটা আমি মনে করি শুধু নূরদের ব্যর্থতা নয়, এটা তারুণ্য ভিত্তিক রাজনীতির যে একটা সম্ভাবনা ছিল সেখানেও একটা হোঁচট। কারণ ভিপি নূর কিন্তু প্রবল সম্ভাবনা নিয়ে রাজনীতিতে এসেছিলেন, আর এখন বিকাশ নূর সাফাদির সাথে বৈঠক করে টাকা খাওয়া অমুক তমুক নিয়ে এখন আলোচনা হচ্ছে। তারুণ্যের উপর আস্থায় ভিপি নূরের বিতর্কিত কার্যক্রম বড় ধরনের একটা চির ধরিয়েছে বলে আমরা মনে করি। দর্শক, রাষ্ট্র সংস্কার পাশাপাশি রাজনৈতিক সংস্কারও জরুরি, ভিপি নূর বলেছেন। চমৎকার কথা, সুন্দর বার্তা। কিন্তু আপনি যদি মন্তব্যগুলো দেখেন এই নিউজের নিচে সবাই হাসি তামাশা করছে যে আগে তোমাদের সংস্কার করো, আগে বিকাশ সংস্কার করো, বিকাশ বিকাশ থেকে রকেটে যাও, মানে এরকম নানান ট্রল করছে। কারা করছে? একসময় তো এগুলো আওয়ামী লীগের লোকজন করতো, এখন করছে একসময় যারা ভিপি নূরের দলে ছিল তারাই করছে। নিজ দলের লোকজন এভাবে প্রতিপক্ষ হয়ে যাওয়া, সবাইকে প্রতিপক্ষ বানিয়ে দেয়, এটা ডেফিনেটলি তাদেরকে রাজনীতিতে গুরুত্ব হারানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছে। দর্শক, অ্যাডভোকেট তাজুল ইসলামের সাথে বেয়াদবির ফলে ডেফিনেটলি জামাত শিবির ক্ষুব্ধ। অ্যাডভোকেট তাজুল ইসলাম এবি পার্টির হলো জামাত শিবির তাকে ধারণ করে, আর এবি পার্টির লোকজন তো ক্ষুব্ধই। মুজিবুর রহমান মঞ্জু থেকে শুরু করে এবি পার্টির লোকজন সবাই এই বিষয়ে কথা বলেছে। একই সাথে দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি তাদেরকেও প্রতিপক্ষ বানিয়েছে এবং পটুয়াখালীতে টোটাল বিএনপি ভিপি নূরের প্রতিপক্ষ। কেন্দ্রীয় বিএনপির সাথে ভালো সম্পর্ক, কিন্তু পটুয়াখালী লোকাল বিএনপির সাথে যথেষ্ট ফ্রিকশন রয়েছে।
তো এই বিষয়গুলো ভিপি নুরকে এখন সবার প্রতিপক্ষ বানিয়েছে, যার ফলে রাজনীতিতে তাদের গুরুত্ব ম্যাসিভলি হ্রাস পাচ্ছে। দিন যত যাচ্ছে ভিপি নুরের দল রাজনীতিতে গুরুত্ব হারাচ্ছে বারবার। এবং দেখেন পাঁচ অগস্টের পর তাদের অনেক প্যারাডাইম শিফট হয়েছে। একবার বলে ছয় মাসের বেশি থাকতে দেওয়া যাবে না, আরেকবার বলে দীর্ঘমেয়াদী, আরেকবার বলে আগে সংস্কার পরে নির্বাচন, আরেকবার বলে সংস্কার নির্বাচন একসাথে। মানে এতেও কিন্তু ওদের অদূরদর্শিতা প্রমাণিত হয়েছে। হ্যাঁ, গণ অধিকার পরিষদের মধ্যে যদি ভাঙন সৃষ্টি না হতো, দুই দল যদি ইউনাইটেড থাকতো, তাহলে ভালো কিছু হতো বলে আমরা মনে করি। রাষ্ট্র সংস্কার পাশাপাশি নিজেদের চিন্তা, সমাজ ও রাজনীতির সংস্কার জরুরি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। লালবাগ এলাকায় এক আলোচনা সভায় মন্তব্য করেন তিনি। ছাত্র জনতার জুলাই বিপ্লবে আহতদের সুস্থতা কামনায় শহীদদের স্মরণে দোয়া এবং বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কার ও জন আকাঙ্ক্ষার রাজনীতি শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ, ঢাকা মহানগর দক্ষিণ লালবাগ থানা। দেখেন, এখানে নূরের একটা বিষয় কিন্তু ইম্পর্টেন্ট, যে নূরের দল কিন্তু যথেষ্ট গোছানো হচ্ছিল, প্রায় বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যথেষ্ট লোক হতো। এটা তো সহজ নয়। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাইয়ের বাইরে, ঢাকার বাইরে প্রোগ্রামে লোক উপস্থিত করবে, it's very tough. কিন্তু গণ অধিকার পরিষদের প্রোগ্রামে কিন্তু যথেষ্ট লোক হতো বিভিন্ন জায়গায়, আমরা দেখেছি। কুষ্টিয়া, মেহেরপুর অঞ্চলে, জামালপুর, ময়মনসিংহ অঞ্চলে, বরিশাল অঞ্চলে প্রোগ্রামে যথেষ্ট লোক হতো। এটা একটা বড় অর্জন। কিন্তু এখন সে লোকজনও ডেফিনেটলি ভাটা পড়বে এবং তাদের সামনে যে কথাবার্তা বলছেন বা বলবেন সেগুলো নিয়েও বিভিন্ন আলাপ আলোচনা কিংবা হাসি তামাশা, ট্রল এগুলো তৈরি হবে। সেদিকেই যাচ্ছে পরিস্থিতি। নুরুল হক নূর বলেন, জুলাই গণঅভ্যুত্থানে ফেসিবাদের পতন হলো, এখনো অস্বস্তির সুযোগ নেই। ফেসিবাদীরা মাথাচাড়া দিতে চায়, বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা মিছিল করছে। পাঁচ আগস্টের আগে দলমত নির্বিশেষে মানুষের মধ্যে যে ঐক্য গড়ে উঠেছিল তাতে এখন ফাটল ধরেছে। অভ্যুত্থানের শক্তিগুলো এখন বিভক্ত। গণঅভ্যুত্থানকারী শক্তিগুলোর এই যে অভ্যুত্থানের শক্তিগুলো বিভক্ত, এই বিভক্তি সৃষ্টির জন্য নূরকে দায়ী করা হয় যে তিনি নিজেই অনেককেই প্রতিপক্ষ বানিয়েছেন। তিনি বলেন, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নিজেদের চিন্তা, সমাজ ও রাজনৈতিক সংস্কারও জরুরি। ক্ষমতা কেন্দ্রিক যে দানবীয় রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে তা পরিবর্তন করতে হবে। রাজনৈতিক দলগুলো যেন ক্ষমতায় গিয়ে দানব হয়ে উঠতে না পারে সেজন্য আমরা সংখ্যানুপাতিক নির্বাচন, এগুলোর মধ্যে সুন্দর সুন্দর বার্তা। কিন্তু দেখেন, সুন্দর কথা বললেও জনগণ ভালোভাবে দেখছে না, তার বক্তব্য নিয়ে ট্রল করছে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কথা বলছেন, ভালো, আমাদের প্রান্তিক মানুষের, প্রান্তিক জনগোষ্ঠীর ভালো থাকার কথা বলছেন, অন্যান্য নেতারাও সুন্দর কথা বলছেন। এজন্যে আসলে এবার যে হোঁচট খেয়েছেন, জনগণের কাছে যে অবিশ্বাসের জায়গায় নূর পৌঁছেছেন, এটা কাটিয়ে ওঠা কঠিন। যদিও দ্রুত ক্ষমা চেয়েছেন, ক্ষমা চাওয়ার মধ্যে অনেক ভালো দিক আছে, এটা নিয়ে আলাদা আলোচনা করব। কিন্তু তারপরেও জনগণের কাছে বা যে গোষ্ঠীর প্রচারণা শিকার এবার হয়েছেন, এটা যেমন এর আগে নূরদের ভুল কাজেরও সমালোচনা করেছে বেসিক্যালি আওয়ামী লীগের লোকজন, যেমন সাফাদির সাথে বৈঠক করেছে। তো এই বৈঠকের ফলে এটা নিয়ে বেসিক সমালোচনাটা ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে বা আওয়ামী লীগের লক্ষ্যবস্তু হয়েছিলেন। সাংগঠনিকভাবে সরকার আওয়ামী লীগ ওভাবে সিরিয়াসলি নূরকে নেয়নি, তাহলে তো গ্রেপ্তার করতো। কিন্তু আওয়ামী লীগপন্থী লোকজনই কিন্তু প্রচারণা চালাতো, এই নিঝুম মজুমদার বা এরা। কিন্তু এবার ভিপি নূরকে বাটপার, বিকাশ নূর এগুলো বলছেন কারা? অ্যাডভোকেট তাজুল ইসলামের লোকজন বলছেন, জামাত শিবিরের লোকজন বলছেন, ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলনের অগ্রসৈনিকরা বলছেন, মোল্লা ফারুকরা বলছেন। অতএব এই জিনিসটা আগে যতবার ভিপি নূর বিতর্কিত হয়েছে তার চাইতে বেশি বিতর্কিত করলো ভিপি নূরকে, বেশি বেকায়দায় ফেললো আমি মনে করি। কারণ এবার যারা তার বিরুদ্ধে বলছে এরা কখনো তার বিরুদ্ধে বলেনি, এরা এবং যারা তার বিরুদ্ধে বলছে তারা জনগণের প্রকৃত প্রতিনিধি। গণ অধিকার পরিষদের রাজনীতির বর্তমান অবস্থা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিয়ে শেষ করছি, তাহলে বুঝবেন যে তারা কতটা গণবিরোধী হয়ে উঠছে। যেমন অ্যাডভোকেট তাজুল ইসলাম, তাজুল ইসলাম মানে কি? জামাত শিবিরের লোকজন, সাইদি পরিবার, নিজামী পরিবার, মুজাহিদ পরিবার, এমনকি আলী আহসান মুজাহিদের ছেলেও কিন্তু নূরকে কটাক্ষ করে খোঁটা দিয়ে কথা বলেছে। এবার জামাত শিবিরের লোকজন এবার সন্দেহের চোখে দেখেছে, যেটা অতীতে হয়নি। সাফাদির সাথে বৈঠক নিরীহ জামাত শিবিরের লোকজনকে বিশ্বাস করেনি, কিন্তু আসলে সেই বৈঠক হান্ড্রেড পার্সেন্ট সত্য ছিল এবং জামাতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা জানত। কিন্তু সাধারণ জামাত শিবিরের লোকজন কিন্তু এটা নিয়ে সিরিয়াস ছিল না। নাহিদ, আসিফ, হাসানাত তারা হচ্ছে এখন ভিপি নূরের শত্রু। আপনি চিন্তা করেন, হাসানাতের বিরুদ্ধে বলতে হয়, হাসানাত, নাহিদ, আসিফ এদের বিরুদ্ধে বলে বিভিন্ন কি অর্জন করতে চাচ্ছে? রাজনীতি কোনো স্পেস পাবে? কখনোই না।